সালামুন আলাইকুম। যে যেখানেই থাকেন ভালো থাকেন। আজকে মনে হয় বাংলাদেশের বাকের ভাই ওরফে আসাদুজ্জামান নুরের জন্মদিন। একটা পোস্ট দেখলাম, অনেকে প্রিয় শাওন, আওয়ামী লীগের দোসর, স্বৈরাচারের দোসর, জুলাই বিপ্লবীদেরকে ইয়ে করা, অস্বীকার করা একটা মহিলা শাওন, সে মা কান্না করছে ইয়ের জন্য, আসাদুজ্জামান নুরের জন্য। তাকে নাকি মিথ্যা মামলা জেলে রাখা হয়েছে। বাকের ভাই, বাকের ভাই এককালে তার নাটক দেখতাম, ভালো লাগতো। নাটক দেখতাম, ভালো লাগতো, অভিনয় করতো সুন্দর, মিষ্টি হাসি দিতেন, সবই ভালো লাগতো। অত আমার ভালো লাগতো না, কিন্তু অভিনয় ভালো লাগতো, একটা মিষ্টি হাসি দিতেন। কিন্তু আমরা মনে করি মিষ্টি হাসি মানুষগুলো খুব ভালো হয়। আমার সিস্টার আছে, মানুষ হেসে কথা বললেই মনে করে সে খুব ভালো মানুষ, আর এইগুলো হচ্ছে বাটপাট মানুষ, ফেক মানুষ, মানে নিজের চরিত্রটাকে ঢেকে রাখে একটা ফেক হাসি দিয়ে। তো আসাদুজ্জামান নুরও এরকম একটা ফেক হাসি দিয়ে রাখতো। তো আমরা মনে করতাম মানুষ হাসলেই আমরা মনে করতাম এ তো ভালো মানুষ, কত বড় আমরা বোকা। আসাদুজ্জামান নূর যখন আওয়ামী লীগের আমলে এমপি হইল, মন্ত্রী হইল, সংস্কৃতি মন্ত্রী, সে কি কাজ করলো আপনারা দেখেন। পিরোজপুরে শুধু একটু ক্রিটিসাইজ করেছিল বিএনপির কর্মীরা, তাদেরকে একসাথে তিনজন চারজন ছয়জনকে হত্যা করছে, সিরিয়াল কিলার, এরপরে নাম পড়লো। তখন কিন্তু অনেকবার ট্রাই করেছে বিচারের জন্য, কেউ পারে নাই। এখন জুলাই আন্দোলনের পরে আসাদ এই নূর ওরফে বাকের ভাই জেলে গেল, এখন মানুষের মায়া কান্না শুরু হয়ে গেল। আরে তার জন্য মায়া লাগে শাওনের, কিন্তু শাওন তুই তো খুনির খুনিরে সাপোর্ট করস, তুই তো খুনি। আসাদুজ্জামান নুরও খুনি। বিএনপি কর্মীরা মানুষ ছিল না, শুধু সমালোচনা করার কারণে সে সিরিয়াল কিল করে চারজন না ছয়জন শুনছি এরকম করছে বিএনপি কর্মীদের। এটা কোন রাইটের বলে আসাদুজ্জামান নূর বিএনপি কর্মীদেরকে খুন করতে পারে? তাকে কে এই রাইট দিয়েছে? তারপরে অনেক দুর্নীতির সাথে জড়িত ছিল, অনেক দুর্নীতির সাথে সে জড়িত ছিল, এখন জেলে আছে। সে ডিজার্ভ করে জেল। সে একটা সংস্কৃতি মনা লোক, সে তো মানুষ কিল করতে পারে না।
তারপর তার হাসির আড়ালে যে কত বড় ক্রিমিনাল সে, দেশবাসী পরে টের পেল, বিএনপি কর্মীরা টের পেল, সেইভাবে মানুষ হত্যা করতে পারে না। তুমি রাজনীতির নেতা হোক, প্রেসিডেন্ট হোক, ব্যারিস্টার হোক, তুমি অন্যায়ভাবে কাউকে খুন করতে পারো না, হত্যা করতে পারো না। সে ওই দিনই গিয়ে সিরিয়াল কিল করে, কি ভয়ঙ্কর ক্রিমিনাল সে। তো নামটা যখন পড়ছে বাকের ভাই রং পড়ে নাই, বাকের ভাইয়ের কাহিনী আমার মনে নেই, বাট দেখেছি সে তাহলে রং না, সে ভিতরে এরকম ক্রিমিনালিটি বজায় রাখতো, যার জন্য ওই চরিত্রটা ফুটে উঠেছে ফাইনালি। সে বাস্তবে তাই করেছে। চিন্তা করে দেখেন আপনারা। এখন আফসোস করতেছে। তারপরে ইয়ে আফজাল হোসেনও, আমার বাড়ি কানাডা, আফজাল হোসেনও আফসোস করতেছে যে সে জেলে কবে দেখা হবে, কি করবে। জেলে যদি সে খুনি হয় তো তার ফাঁসি হওয়া উচিত। বাকের ভাইয়ের ফাঁসি হয়েছিল না? বাকের ভাই কয়টা খুন করছে ভুলে গেছি, কিন্তু সে বিএনপির কর্মী কয়টা খুন করছে, চারটা পাঁচটা। তো হত্যার বদলে হত্যাই তো উচিত, ইসলামী শরিয়া ল এখানে করা উচিত। কারণ যে ব্যক্তির, যে ফ্যামিলির, যেটা সৌদি আরব মিডল ইস্ট আছে, যে ফ্যামিলির পার্সনকে হত্যা করা হবে সেই ফ্যামিলি যদি বলে ফাঁসির রায়, তাহলে ওই ফাঁসির রায় দিতে হবে, ফাঁসি হইতে হবে। সে পাঁচজন না চারজনকে হত্যা করছে, তার ফাঁসি হওয়া উচিত, পাঁচবার ফাঁসি হওয়া উচিত। নাহলে দেশ থেকে এই অন্যায় যাবে না। ক্ষমতায় যাবা তুমি, কেউ কথা বললে তাকে একবারে সিরিয়াল কিল করবা, তা তো হইতে পারে না। নাহলে তো এমনি তার নাম হইতে না সিরিয়াল কিলার। আপনি কি ভয়ঙ্কর কথাবার্তা, সিরিয়াল কিলার এই আসাদুজ্জামান নূর। এখন মানুষ তার জন্য কাঁদে, খুনের জন্য আহাজারি করে লাভ নেই। সে যদি ভালো দেশদ্রোহী কাজ করতো ওই বিএনপির কর্মীগুলা, তাহলে একটা কথা ছিল যে দেশদ্রোহী কাজ করতেছে, হত্যা করা যায়। তারা সমালোচনা করেছিল আসাদুজ্জামান, সে সমালোচনা নিতে পারে না হাসিনার মতো। এখন দুঃখ করে লাভ নেই। একসময় আমরা সবাই তারা লাইক করতাম, এখন তো আর কেউ লাইক করে না। যেদিন থেকে শুনছি সে সিরিয়াল কিলার, ড্রিঙ্ক করে, খারাপ কাজ করে, আরও নারী ঘটিত, সারা জাকেরের সাথে সম্পর্ক অনেক কিছু জানি। সে আবার আমাদের দূর সম্পর্কের সম্পর্কিত লোক, যার জন্য তার ব্যক্তিগত বিষয় জানি। সে একটা আপাদমস্তক ক্রিমিনাল। তার ক্রিমিনালিটি অত আসে নাই যতটুকু আসছে দেখছে, কিন্তু আপাদমস্তক সে একটা ক্রিমিনাল।
তার ফাঁসিও উচিত। একটা খুন করুক আর দুইটা খুন করুক, তিনটা খুন করুক, ফাঁসি হওয়া উচিত, বিচার হওয়া উচিত। আর এখন এই জন্যই জামাতকে ভোট দেওয়া উচিত যে শরিয়া আইন দরকার বাংলাদেশে, না হলে বিরোধী মত কোনো কিছু থাকবে না। আর এই জুলাই সনদে সাইন করা খুবই দরকার, পিআরও দরকার। বাংলাদেশের পলিটিশিয়ানরা চুয়ান্ন বছর ধরে জনগণের সাথে যা খেলছে না, এনাফ। ভালো থাকেন সবাই।